গুড মর্নিং, শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছেন। আজ তো বিপত্তারিণী ব্রতর দিন, ওর জন্য আমি বিপত্তারিণী ব্রত করেছি। আর আমি যে মন্দিরে যাব সেইটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন এখন আমার গোপু সোনার পূজাটা দেখতে থাকুন। আর আমি আষাঢ় মাসের যে বিপত্তারিণী ব্রত কথা সেটা আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। যতটুকুনি আমি শিখেছি পড়াশোনা করে সেটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা সবাই একটু শুনুন ধৈর্য ধরে। আষাঢ় মাসে শুক্লপক্ষের তিথি দেখে নবমী তিথির মধ্যে শনিবার এবং মঙ্গলবার এই ব্রত পালন করা হয়ে থাকে। কথিত আছে, যখন আমরা কোনো বিপদে পড়ি এবং বিপদ থেকে পরিত্রাণের জন্য মাকে স্মরণ করি, তারপর থেকে এই ব্রত নাকি পালন করা হয়। এই ব্রত পালন করতে গেলে তেরোটি ফল, তেরোটি ফুল, তেরোটি মিষ্টি, তেরোটি সুপারি, তেরোটি পান আর লাল সুতোয় তেরোটি গাঁট, তেরোটি দূর্বা তৈরি করতে হয় ডোর দিয়ে। এবং পূজার সব শেষে এই ডোরটি ছেলেদের ডান হাতে, মেয়েদের বাম হাতে বাঁধতে হয়। তো চলুন ব্রত কথায় আসা যাক। কথিত আছে, একদিন মহামুনি নারদ পৃথিবী ভ্রমণ করতে করতে করতোয়া নদীর তীরে এসে উপস্থিত হলেন। সেখানে তিনি দেখলেন বারো তেরো জন মহিলা মিলে মা দুর্গার পূজা করছিলেন। মুনিবরকে সেখানে আসতে দেখে মহিলারা জিজ্ঞাসা করলেন, মা দুর্গার নাম বিপত্তারিণী হলো হলো কেন নারদমুনি? তিনি বললেন যে আজ আমি তোমাদেরকে এর কারণ বর্ণনা করব। মুনিবর বলতে শুরু করলেন, সৃষ্টির প্রাককালে মানে প্রথমের দিকে সমুদ্র মন্থনের পর কালকূট বিষ যখন উঠেছিল, দেবাদিদেব মহাদেব তখন সেই কালকূট বিষ পান করেছিলেন এবং মা দুর্গা স্বয়ং মহাদেবকে রক্ষা করেছিলেন। এই বিপদ থেকে মা রক্ষা করেন, তাই এইনার নাম, এই মায়ের নাম হলো বিপত্তারিণী। এই সম্পর্কে আরও একটি প্রচলিত কথা আছে। মা যশোদা দুর্গা মাকে স্মরণ করে শ্রীকৃষ্ণের হাতে রক্ষা কবচ বেঁধে দিতেন। শ্রীকৃষ্ণ যখন কালীয় নাগ দমন করেছিলেন, তখনও কিন্তু তিনি মা দুর্গাকে স্মরণ করে সেই বিপদ থেকে রক্ষা পেয়েছিলেন। এই সম্পর্কে আরও একটি গল্পকথা প্রচলিত আছে। বিপত্তারিণী অর্থাৎ বিপদনাশিনী, অর্থাৎ যিনি যাবতীয় বিপদ নাশ করে ভক্ত নাশ করে ভক্তকে রক্ষা করেন। প্রাচীনকালে বিদর্ভ দেশে এক রাজা এবং এক রানী বাস করতেন। রানী ছিলেন মায়ের পরম ভক্ত। তিনি ছিলেন অতি বুদ্ধিমতী ও স্বামী ভক্তি পরায়ণা। রানী নিষ্ঠা করে মায়ের পূজা করতেন। একদিন একজন মুচি বউ ছিল রানীর পরম বন্ধু। রানী প্রতিদিন পূজার শেষে সেই মুচি বউকে ফল মূল ইত্যাদি দিত, কিন্তু মুচি বউ তো রানীকে কিছুই দিতে পারে না। অথচ তার মনে হয় যে রানীকে কিছু দিতে চান।
সে রানীকে কিছু দিতে চান। এই ভেবে তার মনে খুব কষ্ট হয়। একদিন রানী বললেন, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন আমাকে এনে দিও তো। মুচি বউ রান রান্না করে একটি বাটিতে করে চাপা দিয়ে তা রানীকে দিয়ে গেলেন। রানী কেবলমাত্র দেখার জন্য তা আনতে বলেছিলেন, কারণ কি মুচি বউ মনে মনে কষ্ট পাচ্ছে যে উনি কিছু দিতে পারেন না রানীমাকে, ওর জন্যই রানীমা এটা বলেছিলেন। তিনি গোমাংস দেখে তার খাটের তলায় সেই পাত্রটিকে আবার কাপড় চাপা দিয়ে রেখে দিলেন। কিন্তু রাজবাড়ির একজন চাকরের চোখে তা পড়ে গেল এবং সেই খবর সে রাজার কানে তুলে দিল। রাজা খবর পেয়ে রানীর ঘরে এসে প্রবেশ করে জিজ্ঞাসা করলেন যে, মুচি বউ বাটি করে কি দিয়ে গেল তোমাকে? আর যদি মুচি বউ কোনো আপত্তিকর কিছু দিয়ে থাকে তাহলে আমি তোমার শিরশ্ছেদ করব। বিপদে পড়ে রানীমা তখন মা বিপত্তারিণীকে এক মনে ডাকতে লাগলেন, মা, এই বিপদ থেকে তুমিই আমাকে রক্ষা করতে পারো। তারপর সেই পাত্রে ঢাকা খুলল, ও মা, গোমাংস কোথায়? এখানে তো তার বদলে পাত্র ভর্তি ফুল রয়েছে, তাজা পরিষ্কার ফুল। রাজা এই দৃশ্য নিজে চোখে দেখলেন এবং এই সেই চাকরটিকে রাজ্য ছাড়া করলেন। মাকে ডেকে এই বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার পর রানী বাকি জীবনটা মা বিপত্তারিণীর পূজা নিষ্ঠা ভরে করে গেলেন। তো চলুন, ব্রতের ফল কি হয়? এই ব্রত পালন করলে সংসারের সমস্ত বিপদ থেকে রক্ষা পাওয়া যায় তথা দীর্ঘায়ু লাভ হয়, ঋণ মুক্তি ঘটে। যেসব স্ত্রীলোকেরা ভক্তি সহকারে এই ব্রত পালন করে, মায়ের আশীর্বাদে তাদের সকল মনস্কামনা পূর্ণ হয়। পূজার শেষে সাধ্যমতো দক্ষিণা এবং ফল মিষ্টি ব্রাহ্মণকে দিতে হয়। আর উপবাস ভঙ্গ করে আর নুন ছাড়া তেরোটি লুচি বানিয়ে খেতে হয়। তো এই নাকি সব ব্রত কথা এবং ব্রতের ফল সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন, এরপরে আমি যাব মা বিপত্তারিণী যেখানে পুজো হচ্ছে সেই জায়গায়। কিছু কিছু ক্লিপ নিতে পেরেছিলাম, কারণ প্রচুর ভিড় ছিল তো ভালো করে নিতে পারছিলাম না। তো আপনাদের সঙ্গে সেই জায়গাটা একটু শেয়ার দেখাবো। যে প্রত্যেকবার দেখেছেন আমি মন্দিরের ভিতরে ঢুকে বাবা মহাদেবের মাথায় জল ঢালি, মঙ্গলবারে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার করলাম, সেগুলো সব করলাম। তো এইবারে দেখাবো যে আমি যে আটচালাটা কি সুন্দর করে খোলামেলা পরিবেশ, কিন্তু আজকে এত গরমের মধ্যেও মায়ের পূজা করতে যে গরম করছিল না, মানে সবাই। আর কি কি আয়োজন ছিল জানেন তো, দুটো বড় বড় কাঁঠাল ছিল, এক বালতি শরবত ছিল, যে মেয়েরা পুজো করে একটু করে এক গ্লাস করে শরবত খাবে, আর ওখানেই কাঁঠাল কাঁঠাল দেবে প্রসাদ। যে যে তেরো রকম ফল সবাই যে যেমন নিয়ে গেছে নিয়ে গেছে, আর বাকি ওইগুলো ওখান থেকে দেওয়া হচ্ছিলো। এবার আমার যেটা মন যায় আমি সেটা ওই ওদের ঝুড়িতে রেখে আসবো, কি ব্রাহ্মণ নিয়ে যাবে।
আবার ব্রাহ্মণ ঠাকুরও দেখলাম কোনো লোভ নেই, নির্লোভ, মানে সবাই যে দু চারটে করেও ফল দিচ্ছে সেইগুলো তো উনার আপত্তি, উনি বলছেন আমার লাগবে না। এই সেই ব্রাহ্মণ কিন্তু খুব ভালো, আমাদের থেকে অনেক ছোট, কিন্তু ভালো লাগছে। দেখুন না কত পূজা পড়েছে, এখনও পূজা আসছে। আমিও দিয়েছি, ওই যে বড় জায়গায় সাজানো আছে, তেরোটা ফল, তেরোটা ফুল, তেরোটা পান সুপারি, হ্যাঁ সব কিছু দিয়ে রেখেছি। আমারও ভালো লাগছে, তেরো রকম মিষ্টি। আর এই যে আমার মা বিপত্তারিণী, এই দেখুন আমি দেখাচ্ছি আমাকে। আর এই সবাই গেছে, প্রচুর মা, প্রচুর বাঙালি আজকে বিপত্তারিণী মায়ের পুজো করতে। আর এই কাকিমাও বলছেন আমাকে একটু নাও, আমাকে একটু নাও, তোমার ভিডিওতে আমি আসবো। ভালো লাগছিল। আর ইনারা হচ্ছে সেই ডোরগুলোতে তেরোটা করে গিঁট দিচ্ছেন, মানে এগুলো আমাদেরকে করতে লাগবে না, ওরাই করে দিচ্ছে। এরকমই ভালো লাগে দেখতে। আর আমার ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমার ভালো লাগবে কি আমি কীরকম কী বানিয়েছি যাতে আপনারা সবাই দেখতে পারেন। তো চলুন, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নতুনদের উদ্দেশ্যে বলছি বেল আইকনটা প্রেস করে রাখবেন। জয় গোপাল, রাধে রাধে। আবার দেখা হবে নেক্সট ভ্লগে।